পরম শান্তি। অনেক হাই কোয়ালিটির আত্মা কট্টর সনাতনী হিন্দু। দাদাজি বলছেন, সনাতনী কট্টরপন্থীরা সাকারে আছে, মৃত্যুলোকে আছে, সাকারে টিকে আছে। অনেক ধর্ম মঠ সম্প্রদায় হলেও তারা কোথাও দিকভ্রষ্ট হয় না। হতে পারে তারা রামকে মানে, কৃষ্ণকে মানে, শিবকে মানুক, জগদম্বার অনেক স্বরূপের পুজোও করে, অনেক দেবী দেবতারও পুজো করে, নিজের পিতৃপুরুষদেরকেও পুজো করে। তো এই যে কট্টরপন্থী হিন্দু আছে, এদের আগামী দিনে অনেক লাভ হবে। এরা সব থেকে হাই কোয়ালিটির আত্মা। এদের একটা প্রুফ, এরা কারুর চক্করে আসবে না, কারুর চক্রে আসবেই না। তখন অনন্তদা বলে হাই কোয়ালিটির আত্মা হবে। দাদাজি বলে একেবারে হাই কোয়ালিটির আত্মা। অনেক হাই কোয়ালিটির আত্মারা, আমার বিশ্বাস আছে যে এরা জ্ঞান জানবে, যে এখন জ্ঞানেরই দুনিয়া, তাই তারা বেহাদের জ্ঞান জানবে। পরম শান্তি। বেহাদের বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়। Bapuji Dashrathbhai patel চ্যানেলে গিয়ে প্লেলিস্ট ধরে ধরে তোমাদের যেটা খুশি দেখার মন, সেই ভিডিওটা তোমরা দেখে নিজেদের আত্মার কল্যাণ করো। বেহদের মহাবিশ্ব পরিবর্তন হতে চলেছে। স্বয়ং অলমাইটি অথরিটি বেহদের মহাবিশ্ব পরিবর্তন করতে চলেছে। পরম শান্তি।